আব্বে ইয়ার, এমনিতেই এত গরমের মধ্যে এখানে এতক্ষণ ধরে বসে রয়েছে, তারপরে তো সেই বাসটা এখনো এলো না এখানে। আমি তো ভেবেছিলাম আজকে অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে ঘরে গিয়ে আরাম করে এসির হাওয়া খাবো, কিন্তু এখানে তো দেখছি পুরোই উল্টো হয়ে গেল আমার সাথে। আজকে তো আমার পুরো মুডটাই নষ্ট করে দিল।
আব্বে ইয়ার, এই গরমের মধ্যে তো আমার এই বাসটিকে চালাতে একদমই ভালো লাগে না, তার উপরে এই বাসের এসিও খারাপ হয়ে গিয়েছে, কি জানি কবে যে ঠান্ডা পড়বে।
আরে ভাই, ঠান্ডা ঠিক টাইমে চলে আসবে, কিন্তু তুমি তো ঠিক টাইমে আসতে শেখো। কিন্তু আরে আরে, এই বাসের এসিটা তো দেখছি আবার খারাপ হয়ে গিয়েছে।
আব্বে সাহেব, এটা কি থোড়ি আমার বাস? আর এই বাসের যে মালিক রয়েছে না, সে তো এই বাসের এসিটাকে ঠিক করাতেই চায় না। আর আমি তো এই মালিকের জন্য অনেক বিরক্ত হয়ে গিয়েছি এই এত গরমের মধ্যে বিনা এসিতে এই বাসটাকে চালিয়ে চালিয়ে।
আরে ভাই, আমি তোমার এত কথা শুনতে চাই না। দেখো, কালকের মধ্যে যদি তোমার এই এসিটি ঠিক না করো, তাহলে তো আমি কালকে থেকে তোমার বাসে করে বাড়ি আসবো না।
আরে স্যারজি, কালকের মধ্যে যদি এই এসিটি ঠিক না হয়, তাহলে তো আমি নিজেই কালকে থেকে এই বাসটিকে আর চালাবো না।
আব্বে ইয়ার, ওই ভাঙাচোরা বাসে বসে থাকতে থাকতে তো আমার পুরোই গলাটা শুকিয়ে গিয়েছে। চলো তাড়াতাড়ি আমি একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। কিন্তু আরে আবে, আমার কোল্ড ড্রিঙ্কসটা কোথায় চলে গেল?